নারী আমাদের সমাজে, আমাদের শাসন ব্যবস্থায় আজও বড় অসহায়। হ্যাঁ, যখন একজন নারী রাস্তায় একাকী বাড়ি ফেরে, তখন তার ভেতরে একটা ভয় কাজ করে, যেটা একজন পুরুষের কাজ করে না। সেই ছোটোবেলা থেকেই নারীদের একটু কষ্টে বড় হতে হয়। কেমন যেন বাড়ির ছেলে বাচ্চাটার চাইতে মেয়ে বাচ্চাটা একটু বেশি বকা খায়। একটু কিশোর হয়ে যাওয়ার পর যদি তার 2-1 বছরের বড় ভাইও থাকে, সেও একেবারে বোনটাকে খুব ধমকের উপরে রাখে, এটা করিস না, ওটা করিস না। ওটাও একটা ভয়। কিংবা এই যে স্কুল কলেজ, স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজ যাবার সময় বাসে একা যাচ্ছে হয়তোবা, সেখানে অপরিচিত হাজার মুখের মধ্যে তার একটা ভয়, একটা অজানা ভয় ভেতরে কাজ করে, এই বুঝি কিছু হবে। কিংবা এরপর যদি চাকরি বাকরিও করে, সেখানেও সমস্ত অচেনা মুখগুলোর মধ্যে, অচেনা পুরুষের মধ্যে তার দিকে যে চাহনি থাকে, সেটা একটা ভয় তার ভেতরে কাজ করে। মোদ্দা কথা, একজন নারী আজও আমাদের সমাজে একাকী ভয়েই কাটান। তো এত ভয়, তীব্র ভয় যখন তার মনে জমা হয়, তো ওই যে কথায় বলে না, প্রত্যেকটি জিনিসের একটা বিপরীত প্রতিক্রিয়া থাকে। যাই হোক, সবশেষে এই ভয়গুলো একটা সমাপ্তি ঘটে সেই নারীর জীবনে, যখন তার জীবনে একজন পুরুষ স্বামী হিসেবে আসেন। আর তখনই সমাপ্তি ঘটে তার পেছনের সব ভয়ের। কিন্তু এইখানে সেই রিয়াকশনের একটা বিষয় দেখা যায়, সেটা কি? আর সেটা হলো, এই এত ভয় যে জমা ছিল, সেগুলোর সকল প্রতিশোধ সেই পুরুষ ব্যক্তিটির উপরে রেস্ট অফ the life, মানে বাকি জীবন যতদিন উনি বেঁচে থাকবেন, <laughs> সেটা উঠাতে থাকেন। এই জন্য প্রতিটি পুরুষের বিয়ের পরে কী অবস্থা হয়, সেটা আমার মনে হয় এই ভিডিওতে যারা পুরুষ, যারা বিবাহিত পুরুষ চোখ বোলাচ্ছেন, তারা একটু হলেও বুঝতে পারছেন যে কি চলে। এগুলো কিছু মনে করবেন না, সেই ভয়েরই প্রতিক্রিয়া। আর এই ভয়গুলো যদি তার মনের ভিতরে ঠেকে যায়, তাহলে উনি ঠিক থাকবেন কি করে? আর সেগুলো উঠানোর তো একটা জায়গা থাকতে হবে। তো যেহেতু মানে ওই কি বলে, কোরবান হয়ে গেছেন, একটু সহ্য করেন আর কি।